Hello friends, welcome back to my new video. আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। তো তোমরা জানোই যে আমি আমার বড়দির বাড়ি থেকে ছোটদির বাড়ি এসেছি। আর সকালে ছোটদির বাড়ির ছাদে গিয়ে দেখছিলাম যে কেমন ফুল ফুটেছে। তো ভীষণ সুন্দর ফুল ফুটেছে, আর ফুল জিনিসটাই আমার এত সুন্দর লাগে, মানে আমি তো ভীষণ খুশি হই কেউ যদি আমার কখনো ফুল দেয়। তো দুর্ভাগ্যবশত আজ পর্যন্ত কেউ কোনোদিনও ফুলই দেয়নি। আর তারপর দেখলাম ছাদের উপর দিয়ে প্লেন যাচ্ছে।
আর তারপর একটু চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে দেখলাম যে হঠাৎ সানসেটের উপরে এই বিড়ালটা আটকে আছে, মানে ও ওখানে শুয়েছিল। আর এটা তো আমার ছোটদি, সবাই জানো। আর এটা হচ্ছে আমার ছোটদির ছেলে। তো সকালে উঠে ফোন দেখছিল, আর একটু পরেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেল। দেখো ও কীভাবে দুষ্টুমি করছে। আর তারপর ওর আব্বু নামাজ পড়ছিল, আর ও বারবার নামাজের সামনে চলে যাচ্ছিল। তো তারপর সন্ধ্যেবেলা একটু হালকা পাতলা কিছু খেয়ে নিলাম, খেয়ে রেডি হচ্ছিলাম, কারণ ঘুরতে বার হবো সেই জন্যে। শরীর যদি খারাপও থাকে, কেউ যদি ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে একদম সুস্থ হয়ে যায়। মানে ঘুরতে যেতে আমি খুব পছন্দ করি। তো আমার ভয়েস শুনেই বুঝতে পারছো যে আমি একটু অসুস্থ। তো তারপর এই তো বেরিয়ে পড়লাম। আর এদিকে চিলড্রেন পার্কে এসে এ তো ভীষণ খুশি। ও এবার বুঝতে পারছে যে ও ওর নির্দিষ্ট জায়গায় চলে এসছে।
যাচ্ছি, টাটা টাটা টাটা।
তো দেখো ও একা একাই চলে যাচ্ছে।
ধর তো, ধর তো, ধর তো, ধর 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 ধর।
আর আমি এখানে একা একা ঘুরে ঘুরে চারিপাশের দৃশ্যগুলো দেখছিলাম। তো চিলড্রেন পার্কটা খুবই সুন্দর ছিল, খুব সুন্দরভাবে সাজানো ছিল। আর রাতের অন্ধকারে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বাট দিনে গেলে জায়গাটা ভীষণ সুন্দর। তো তারপর এই তো আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
এই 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 যে এই যে এই যে।
আর এদিকে ইনি তো ভীষণ খুশি, কোনো মতে বাড়ি যেতেই চাইছিল না। তো তারপর এই তো প্রায় বেরিয়ে পড়লাম। আর এটা কোন জায়গা বলো তো, কে কে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। আমি আশা করছি যে সবাই চিনতে পারবে যারা নিউ টাউনের কাছাকাছি থাকো। শহর সুন্দর, বাট আমি মনে করি শহরের থেকে গ্রাম আরও অনেক সুন্দর, কারণ গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ সম্পূর্ণ আলাদা।
For C for cat, D for D for
তো আমি ওকে একটু পড়ানোর চেষ্টা করছিলাম, ও তো কোনো মতেই পড়ছিল না। তারপর দেখলাম দিদি ছানা আনলো, তো আমি ছানা খাচ্ছিলাম আর ওকেও খাওয়াচ্ছিলাম। গাইস, ওকে খাওয়াতে গিয়ে আমি পুরোই নাজেহাল, মানে ওকে কোনো মতে খাওয়াতেই পারছিলাম না। একটু একটু করে খাচ্ছে, আবার দৌড়ে পালাচ্ছে। খুব ডিফিকাল্ট ওকে খাওয়ানো, ভীষণ ডিফিকাল্ট। ওকে আমি কোনো মতে খাওয়াতেই পারছিলাম না, আর ও ভীষণ চঞ্চল।
A for B for, একটু সালাম দাও, একটু সালাম দাও। বা তাই তাই তাই, একটু টাটা করে দাও, টাটা টাটা। মাম্মা
আর এখানে দেখো আমার সঙ্গে কেমন দুষ্টুমি করছে, আর ওড়নাটা নিয়ে টানাটানি করছিল।
ছাড়ো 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 ছাড়ো।
তো তারপরে একটু ছাদে এসেছিলাম। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা, টেক কেয়ার।